আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আমি আছি সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার পাথরাইল চরে। আজকে আমি আপনাদেরকে পাথরাইল চরের দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা পাথরাইল চরের সোলের বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। চারদিক ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখেন। এই চরটিতে বেশিরভাগই বালি মাটি, এখানে এঁটেল মাটি খুবই কম, তুলনামূলক নাই বললেই চলে। এখন আছি যমুনা নদীর মিডল পয়েন্টে। দেখেন যমুনা নদীটি শুকিয়ে যাচ্ছে। এখানে চারদিকে বালুময় রাস্তা, ধু ধু করছে। এখন উঠলাম আবার পাথরাইল চরে। পাথরাইল চরের দৃশ্যগুলো খুবই চমৎকার দেখা যাচ্ছে, দেখেন। আর এখানে অতিরিক্ত বালি থাকার কারণে মাঠে দেখেন ফসলগুলো পুড়ে যাচ্ছে। চারদিকে শুধু বালি আর বালি, ধুধুময় একটি পাথার। এই চরের বাড়িঘরগুলোর অবস্থা দেখুন, চারদিকে শুধু বালি, এখানে এঁটেল মাটি নাই বললেই চলে। বেশিরভাগ বাড়িতেই এখানে ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে। জীর্ণ বিীর্ণ অবস্থায় বাড়িঘরগুলো আছে, চারপাশেই দেখেন জঙ্গল। এগুলো হচ্ছে ইউক্যালিপটাস গাছ। বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি রাস্তা, দেখেন। মাটিতে অতিরিক্ত বালি থাকার কারণে গাছগুলো মরে যাচ্ছে। এগুলো হচ্ছে সর্ষের জমি।
বর্ষার সময় এই অঞ্চলের লোকজনের খুবই কষ্টকর, কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে তাদের পানি পড়ে। জীর্ণ শীর্ণ অবস্থায় বাড়িঘরগুলো করা হয়েছে। পাশ দিয়ে দেখেন জীর্ণ শীর্ণ অবস্থায় একদমই নোংরামো দেখা যাচ্ছে। আসলে পরিস্থিতির শিকার, এখানে বালুযুক্ত থাকার কারণে ঠিকমতো কোনো কিছু বেড়ে উঠতে পারে না। যা বনে সেগুলোই পুড়ে যায় রোদে। মাটিতে আসলে বেলে দোআঁশ মাটি থাকলেও মোটামুটি ভালো ফসল হয়, কিন্তু আমাদের এখানে বেশিরভাগ জমিতে বাদাম হয়। বেলে দোআঁশ মাটিতে প্রচুর পরিমাণ বাদাম জন্মে। এখন আমরা বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে ভালো রাস্তাঘাট না থাকার কারণে মানুষ চলাচল করে মোটরসাইকেলে। আফ্রিকার বন জঙ্গলের মতো আমাদের এই চরটি। এরকম ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। আল্লাহ হাফেজ।